বিকাশ থেকে কিভাবে লোন নিতে হয় এই প্রসেসটি আপনাকে আমি এখন দেখিয়ে দেব। ভিউয়ার্স, আপনার কাছে টাকা না থাকলে আপনি যে কোনো সময় আপনার নিজের বিকাশ অ্যাকাউন্টে বিকাশের থেকে পাঁচশো থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। এরপরে আপনি আস্তে আস্তে প্রতি মাসে বিকাশের সেই লোনের টাকা পরিশোধ করতে পারবেন। কিভাবে লোন নেবেন প্রসেসটি দেখিয়ে দিচ্ছি আপনাকে। তবে তার আগে অনুরোধ করতে চাই, যদি আমার ভিডিও আপনার ভালো লাগে আপনি ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। লোন নেয়ার জন্য আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। এরপরে বিকাশের পিন নাম্বার দিয়ে আপনার বিকাশ অ্যাপে লগ ইন করবেন। আরও দেখুন, এখানে ক্লিক করবেন, এই লোনের উপরে ক্লিক করবেন। আপনার তথ্য হালনাগাদ করা থাকলে সরাসরি পরের ধাপে নিয়ে যাবে, তা না হলে এখানে ক্লিক করে আপনাকে তথ্য হালনাগাদ করতে হবে। এখানে আপনার এনআইডি কার্ডের সরাসরি ছবি তুলে দিতে হবে, নিজের ছবি তুলে দিতে হবে এবং কিছু প্রয়োজনীয় তথ্য দিতে হবে। সেজন্য শুরু করুন, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে কিছু শর্তাবলী আছে, এগুলো পড়ে দেখবেন। এরপরে আমি সম্মতি দিচ্ছি, এখানে ক্লিক করবেন। এই ধাপে আপনার মোবাইলের ক্যামেরা অন হয়ে যাবে। সেখানে আপনি আপনার এনআইডি কার্ডের সামনের দিকের ছবি দেবেন, পেছনের দিকের ছবি দেবেন, আপনার নিজের ছবি দেবেন। এগুলো ম্যাচ করার পরে আপনাকে অটোমেটিক পরের ধাপে নিয়ে যাওয়া হবে। আমি যেহেতু স্ক্রিন রেকর্ড করেছি, আর স্ক্রিন রেকর্ডে এনআইডি কার্ডের সার্ভার রেকর্ড হয় না, এজন্য আমার স্ক্রিন কালো দেখাচ্ছে। তো পরের ধাপে আপনি পুরুষ নাকি মহিলা সেটি দিয়ে দেবেন। এরপরে আপনার ইনকাম সোর্স কি, বেতন নাকি ব্যবসা নাকি অন্য কিছু, সেটি এখান থেকে দিয়ে দেবেন। এখানে এই ধাপে আপনার ইনকাম, প্রতি মাসে ইনকাম কত টাকা থেকে কত টাকার মধ্যে সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। পরের ধাপে আপনি যদি চাকরি করে থাকেন তাহলে কি চাকরি করেন সেটি এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এরপরে আপনি সাবমিট করে দেবেন। কয়েক ঘন্টার মধ্যে বিকাশ থেকে আপনার এই তথ্যগুলোকে ভেরিফাই করা হবে। ভেরিফাই করে দেন আপনাকে লোন দেওয়া হবে। তো আপনি লোন নেওয়ার জন্য আবার আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। সেখানে আপনার পিন নাম্বার দিয়ে বিকাশ অ্যাপে আপনি লগ ইন করবেন। আরও দেখুন, এরপরে আবার আপনি লোনের উপরে ক্লিক করবেন। এখানে আপনাকে সর্বোচ্চ কত টাকা বিকাশ থেকে লোন দেওয়া হবে সেটি এখানে শো করবে। সবাইকে কিন্তু বিশ হাজার টাকা দেওয়া হবে না, পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। আপনাকে কত টাকা দেওয়া হবে সেটি এখানে আপনি দেখতে পাবেন। তো এরপরে সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। এখানে লোন নিন, এখানে ক্লিক করবেন। এখানে আপনি কত টাকা লোন নিতে চান সেটি লিখে দিবেন। আপনাকে যত টাকাই লোন দেওয়া হোক, হতে পারে আপনার তত বেশি টাকা প্রয়োজন নেই, পাঁচশো, এক হাজার বা দুই হাজার টাকা দরকার, লোন নিতে চান, তাহলে সেই পরিমাণ টাকা আপনি এখানে লিখে দিবেন। এরপরে আপনি এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। লোনের কিস্তি বাবদ আপনাকে প্রতি মাসে কত টাকা দিতে হবে সেটা এখানে আপনি দেখতে পাবেন এবং আপনাকে সর্বমোট কত মাস ধরে কিস্তি দিতে হবে সেটিও এখানে আপনি দেখতে পাবেন। এরপরে আপনি এগিয়ে যান, এর উপরে ক্লিক করবেন।
সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে দেবেন। পিন নাম্বার দিয়ে আপনি এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। আপনি কত টাকা লোন নিচ্ছেন এবং সুদ সহকারে আপনাকে কত টাকা ফেরত দিতে হবে সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। আপনি রাজি থাকলে লোন করার জন্য ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনি ট্যাপ করে ধরে রাখবেন, দেখবেন সাকসেসফুল হয়ে যাবে। দেখুন সাকসেস, আপনার লোন হয়ে গেছে। এখন আপনি বিকাশ অ্যাকাউন্টে যদি চেক করেন তাহলে আপনার যে লোনের টাকা সেই টাকা আপনি দেখতে পাবেন। আমি আপনাকে চেক করে দেখাচ্ছি। হোমে ফিরে যাই, এখানে ক্লিক করব। এরপরে দেখুন ব্যালেন্স, দেখুন এখানে আমি ক্লিক করব। দেখুন আমার বিকাশে কোনো টাকা ছিল না, আমি এক হাজার টাকা লোন করেছি, সেই টাকা কিন্তু চলে এসেছে। তো এইভাবে আপনি বিকাশ থেকে খুব সহজে লোন নিয়ে নিতে পারবেন। এরপরে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।